এখনো আসেনি মুখ্য সচিবের মেয়াদ বৃদ্ধি চিঠি। পরবর্তী মুখ্য সচিব কে হতে চলেছেন দোলাচলে নবান্ন। বিপি গোপালিকার আগামীকাল মেয়াদ শেষ হচ্ছে, আর তিন মাসের মেয়াদ বৃদ্ধির আর্জি করা হয়েছে এই বিষয়ে নবান্নের তরফ থেকে। শুক্রবার দুপুর পর্যন্ত আসেনি কোনো উত্তর। কেন্দ্র অনুমতি না দিলে নতুন মুখ্য সচিবের নাম ঘোষণা করা হবে। পরবর্তী মুখ্য সচিব হিসাবে মনোজ পন্থের পাল্লা বেশ ভারী বলে খবর পাওয়া যাচ্ছে। মুখ্য সচিবের দৌড়ে আছেন বিবেক কুমারও। বিপি গোপালিকার আগামীকাল মেয়াদ শেষ হচ্ছে, সেক্ষেত্রে পরবর্তী মুখ্য সচিব কে হচ্ছেন মনোজ পন্থের নাম সেক্ষেত্রে কিন্তু শোনা যাচ্ছে। আমরা সবটা নিয়ে আরো জানবো, কথা বলবো। সুতপা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। সুতপা, পরবর্তী মুখ্য সচিব কে হবে সেই প্রশ্ন যেমন আছে, তার পাশাপাশি যেহেতু এখনো মুখ্য সচিবের মেয়াদ বৃদ্ধি সংক্রান্ত যে চিঠি, সেই চিঠির জবাব আসেনি, কি খবর রয়েছে?
দেখো, এটাই সব থেকে তাৎপর্যপূর্ণ। তার কারণ হচ্ছে যে আর মাত্র একদিন, কারণ আগামীকালই কিন্তু মুখ্য মুখ্য সচিবের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে এবং বেশ কিছুদিন হয়ে গেছে রাজ্য সরকারের তরফ থেকে চিঠি গেছে কেন্দ্রের কাছে মেয়াদ তিন মাস বাড়ানোর জন্য, কিন্তু সেই চিঠির উত্তর এখনো আসেনি। আগামীকাল শেষ দিন, তার ফলে যেটা মনে করা হচ্ছে সব থেকে বড় কথা, আগামীকাল শনিবার, যদিও সরকারের ক্ষেত্রে এই ধরনের চিঠি, মেয়াদের চিঠি কিন্তু এর আগেও আমরা দেখেছি একেবারে শেষ দিন এসে পৌঁছায়। এর আগে যে কোনো মুখ্য সচিব এইচ কে দ্বিবেদী, তার ক্ষেত্রেও কিন্তু একেবারে শেষ দিনে এসে পৌঁছেছিল চিঠি। কাজেই সেক্ষেত্রে এমনটাও হতে পারে যে আগামীকাল চিঠি এসে পৌঁছাবে। সেই কারণে রাজ্য সরকারের তরফ থেকে এই মুহূর্তে অপেক্ষা করা ছাড়া আর কিছুই করার নেই। তবে যেটা জানা যাচ্ছে নবান্ন সূত্রে, যদি শেষ পর্যন্ত মেয়াদ বৃদ্ধির চিঠি এসে না পৌঁছায়, সেক্ষেত্রে দুজন অফিসার অফিসারের ক্ষেত্রে পাল্লা ভারী। একজন হচ্ছে উনিশশো নব্বই সালের আইএএস অফিসার বিবেক কুমার এবং দ্বিতীয় জন হচ্ছেন রাজ্যের বর্তমান অর্থ সচিব উনিশশো একানব্বই ব্যাচের আইএএস অফিসার মনোজ পন্থ। এই দুজনের মধ্যে কেউ একজন হবেন মুখ্য সচিব, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। যদিও এই বিষয়টা নিয়ে এই মুহূর্তে আলোচনার অপেক্ষা রাখছে না, তার কারণ হচ্ছে যে শেষমেশ যদি কালকে শেষ বেলাতেও এসে চিঠি পৌঁছায়, মেয়াদ বৃদ্ধির চিঠি, সেক্ষেত্রে কিন্তু বর্তমান মুখ্য সচিব গোপালিকা তিনি আরো তিন মাস এক্সটেনশন পাবেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।